এক ছিল মহাজন, আর এক ছিল সওদাগর। দুজনে ভারী ভাব। একদিন মহাজন এক থলি মোহর নিয়ে তার বন্ধুকে বলল, ভাই, কদিনের জন্য শ্বশুর বাড়ি যাচ্ছি, আমার কিছু টাকা তোমার কাছে রাখতে পারবে? সওদাগর বলল, পারবো না কেন, তবে কি জানো, পরের টাকা হাতে রাখা আমি পছন্দ করি না। তুমি বন্ধু মানুষ, তোমাকে আর কি বলবার আছে। আমার ওই সিন্দুকটি খুলে তুমি নিজেই তার মধ্যে তোমার টাকাটা রেখে দাও, আমিও টাকা ছোব না। তখন মহাজন তার থলে ভরা মোহর সেই সওদাগরের সিন্দুকের মধ্যে রেখে নিশ্চিন্ত মনে বাড়ি ফিরে গেল। এদিকে হয়েছে কি, বন্ধু যাবার পরেই সওদাগরের মনটা কেমন উসখুস করছে। সে কেবলই ওই টাকার কথা ভাবছে, আর মনে হচ্ছে যে বন্ধু না জানি কত কি রেখে গেছে, একবার খুলে দেখতে দোষ কি। এই ভেবে সে সিন্দুকের ভেতর উকি মেরে থলিটা খুলে দেখল, থলি ভরা চকচকে মোহর। এতগুলো মোহর দেখে সওদাগরের ভয়ানক লোভ হলো। সে তাড়াতাড়ি মোহরগুলো সরিয়ে তার জায়গায় কতগুলো পয়সা ভরে থলিটাকে আবার বন্ধ করে রাখল। দিন দশেক পরে তার বন্ধু যখন ফিরে এলো, তখন সওদাগর খুব হাসি মুখে তার সঙ্গে গল্প সল্প করলো। কিন্তু তার মনটা কেবলই বলতে লাগলো, কাজটা ভালো হয়নি। বন্ধু এসে বিশ্বাস করে টাকাটা রাখলো, তাকে ঠকানো উচিত হয়নি। এ কথা সে কথার পর মহাজন বলল, তাহলে বন্ধু আজকে টাকাটা নিয়ে এখন উঠি, সেটা কোথায় আছে? সওদাগর বললে, হ্যাঁ বন্ধু, সেটা নিয়ে যাও, তুমি যেখানে রেখেছিলে সেখানেই পাবে, আমি থলিটা আর সরাইনি। বন্ধু তখন সিন্দুক খুলে তার থলিটা বের করে নিল। কিন্তু কি সর্বনাশ, থলি ভরা মোহর ছিল, সব গেল কোথায়? সব যে কেবল পয়সা। মহাজন মাথায় হাত দিয়ে বসে পড়ল। সওদাগর বলল, ও কি বন্ধু, মাটিতে বসলে কেন?
বন্ধু বলল, ভাই সর্বনাশ হয়েছে, আমার থলি ভরা মোহর ছিল, এখন দেখছি একটাও মোহর নাই, কেবল কতগুলো পয়সা। সওদাগর বলল, তাও কি হয়, মোহর কখনো পয়সা হয়ে যায়? সওদাগর চেষ্টা করছে এরকম ভাব দেখাতে যেন সে কতই আশ্চর্য হয়েছে, কিন্তু তার বন্ধু দেখল তার মুখখানা একেবারে ফ্যাকাশে হয়ে গেছে। ব্যাপারটা বুঝতে তার আর বাকি রইল না। তবু সে কোনো রকম রাগ না দেখিয়ে হেসে বলল, আমি তো মোহর মনে করেই রেখেছিলাম, এখন দেখছি কোথাও গোলমাল হয়ে থাকবে। যাক, যা গেছে তা গেছে, সে ভাবনায় আর কাজ নেই। এই বলে সে সওদাগরের কাছ থেকে বিদায় নিয়ে পয়সার থলি নিয়ে বাড়ি গেল। সওদাগর হাঁপ ছেড়ে বাঁচল। মাস দুয়েক পরে হঠাৎ একদিন মহাজন তার বন্ধুর বাড়ি এসে বলল, বন্ধু, আজ আমার বাড়িতে পিঠে হচ্ছে, বিকেলে তোমার ছেলেটাকে পাঠিয়ে দিও। বিকেলবেলা সওদাগর তার ছেলেকে নিয়ে মহাজনের বাড়িতে রেখে এলো আর বলল, সন্ধ্যার সময় নিয়ে যেও। মহাজন করলো কি, ছেলেটার পোশাক বদলিয়ে তাকে কোথায় লুকিয়ে রাখলো আর একটা বাঁদরকে সেই ছেলের পোশাক পরিয়ে ঘরের মধ্যে বসিয়ে দিল। সন্ধ্যার সময় সওদাগর আসতেই তার বন্ধু এসে মুখখানা হাঁড়ির মতো করে বলল, ভাই, একটা বড় মুশকিলে পড়েছি। তোমার ছেলেটিকে যখন তুমি দিয়ে গেলে তখন দেখলাম দিব্যি কেমন নাদুস নুদুস ফুটফুটে চেহারা, কিন্তু এখন দেখছি কি রকম হয়ে গেছে, ঠিক যেন বাঁদরের মতো দেখাচ্ছে। কি করা যায় বলো তো? ব্যাপার দেখে সওদাগরের তো চক্ষু স্থির। সে বলল, কি পাগলের মতো বকছো, মানুষ কখনো বাঁদর হয়ে যায়? মহাজন অত্যন্ত ভালো মানুষের মতো বলল, কি জানি ভাই, আজকাল কি সব ভূতের কাণ্ড হচ্ছে, কিছু বুঝবার জো নেই। এই দেখো না, সেদিন আমার সোনার মোহরগুলো খামখা বদলে সব তামার পয়সা হয়ে গেল, অদ্ভুত ব্যাপার। তখন সওদাগর রেগে বন্ধুকে গালাগালি দিয়ে কাজীর কাছে দৌড়ে গেল নালিশ জানাতে। কাজীর হুকুমে চার চারজন পেয়াদা এসে মহাজনকে পাকড়াও করে নিয়ে গেল। কাজী বললেন, তুমি এর ছেলেকে নিয়ে কি করেছো? শুনে চোখ দুটো গোল গোল করে মস্ত বড় হাঁ করে মহাজন বলল, আমি?
আমি মুখ্য সূক্ষ্ম মানুষ, আমি কি অত সব বুঝতে পারি হুজুর?
মানুষ, পারি হুজুর,
ওর বাড়িতে মোহর রাখলাম, দশ দিনে সব পয়সা হয়ে গেল।
রাখলাম, পয়সা হয়ে গেল।
আর দেখুন ওর ছেলেটা আমার বাড়ি আসতে না আসতেই ল্যাজ ট্যাজ গজিয়ে দস্তুর মতো বাঁদর হয়ে গেছে।
দেখুন ছেলেটা না আসতেই গিয়ে দোস্ত বাঁদর হয়ে গেছে।
কি রকম যে হচ্ছে আমার বোধ হয় সব ভুতুরে কাণ্ড।
যে হচ্ছে বোধ হয় ভুতুরে কাণ্ড।
এই বলে সে কাজীকে লম্বা সেলাম করতে লাগলো।
এই বলে লম্বা সেলাম করতে লাগলো।
কাজীও চালাক লোক, ব্যাপার বুঝতে তার বাকি রইল না।
চালাক লোক, বাকি রইল না।
তিনি বললেন, আচ্ছা তোমরা ঘরে যাও, আমি দৈবজ্ঞ ফকির ডাকিয়ে মন্ত্র পড়ে ভূত ঝাড়িয়ে সব সায়েস্তা করছি।
তিনি বললেন, আচ্ছা ঘরে যাও, দৈবজ্ঞ ডাকিয়ে মন্ত্র পড়ে ভূত সব শায়েস্তা করছি,
তোমার পয়সার থলি ওর কাছে দাও, আর তোমার বাঁদর ছেলেকে এর কাছেই রাখো।
ওর কাছে দাও, তোমার বাঁদর ছেলেকে কাছেই রাখো,
কাল সকালের মধ্যে যদি সব ঠিক না হয়েছে তাহলে বুঝবো এতে তোমাদের কারোর শয়তানি আছে।
না হয়েছে বুঝবো শয়তানি আছে, সাবধান,
সাবধান, তাহলে তোমার পয়সাও পাবে না, মোহরও পাবে না, আর তোমার ছেলে তো মরবেই, ছেলের বাপ মা খুড়ো জ্যাঠা সব শুদ্ধ মেরে সাবার করে দেব।
পাবে না, পাবে না, মরবেই, বাপ মা জ্যাঠা সাবার করে দেব।
সওদাগর পয়সার থলি সঙ্গে নিয়ে ভাবতে ভাবতে ঘরে গেল।
সওদাগর সঙ্গে নিয়ে ঘরে গেল।
মহাজন বাঁদর নিয়ে হাসতে হাসতে বাড়ি ফিরল।
মহাজন বাঁদর নিয়ে বাড়ি ফিরল।
ভোর না হতেই সওদাগর থলির মধ্যে আবার মোহর ভরে মহাজনের বাড়ি গিয়ে বলছে, বন্ধু বন্ধু, কি আশ্চর্য, দেখে নাও, তোমার পয়সাগুলো আবার মোহর হয়ে গেছে।
না হতেই আবার মোহর ভরে বাড়ি গিয়ে বলছে, বন্ধু দেখে নাও মোহর হয়ে গেছে।
মহাজন বলল, তাই নাকি?
মহাজন বলল, কি আশ্চর্য, এদিকে
কি আশ্চর্য, এদিকে সেই বাঁদরটাও তোমার খোকা হয়ে গেছে।
হয়ে গেছে।
তারপর মোহরের থলি নিয়ে সওদাগরের ছেলেকে ফিরিয়ে দিয়ে মহাজন বলল, দেখ রে জোচ্চোর, ফের আমায় যদি বন্ধু বন্ধু বলিস তাহলে মেরে তোর থোতা মুখ আমি ভোঁতা করে দেব।
তারপর থলি নিয়ে ছেলেকে মহাজন বলল, জোচ্চোর, বন্ধু বলিস মেরে করে দেব।